দে তো বন্ধু একটা কসিকের বিড়ি দে, বিড়ি না হলে গল্প জমে নাকি?
বাহ, তুই এমন করে বিড়ি চাচ্ছিস যে মনে হয় আমি বিড়ির ফ্যাক্টরি বসে আছি যে তুই চাবি আর অমনি পেঁচাবে।
এর লিগি মানুষের উপকার করতে নাই। তোক তো আমি বিড়ি খাওয়া আমি তো শিখানো, কতদিন বিড়ির পুরা তো খাওয়ানো, আর তুই বন্ধু হয় আজ আমার সাথে শত্রুর ব্যবহার করলে।
হ্যাঁ, তুই তো আমাকে বিড়ি খাওয়া শিখাচ্ছিস, আমি ভালো ছেলে, তুই আমাকে নষ্ট করেছিস। এই যে মানুষের যে পুটকি রে, যে বিড়ির পুটটা ফেলায় তো ডেন আমাকে খাওয়া শিখাচ্ছ, এর লেগে মানুষ বলে রে যে পুটা পরির হাতের খাওয়া বলো তাও খুঁটা পরির না। যা,
রে বন্ধু, তোরা এই জায়গা কি করছিস?
আমরা এখানে হা হা ডুডু খেলছি, খেলবি নাকি?
যা, তোরে আবার কথা। আমি দেখতে পাচ্ছি তোরা দুজনা বসে থেকে গল্প করছিস আর বলছিস যে হাডুডু খেলছি।
তুই তো দেখতে পাচ্ছিস যে আমরা বসে আছি, আবার কিসের লিগে শুধাচ্ছিস যে তোরা এখন কি করছিস?
না মানে বন্ধু বিড়ি।
না না না, বিড়ির দাম দিনকে দিন বেড়ে যাচ্ছে, এখন বিড়ির কোনো কথা চলবে না। বিড়ির দাম দিনকে দিন খালি বেড়েই যাচ্ছে, এখন কোনো বিড়ির কথাই বলবি না, এখন বিড়ির কথা বললে তোর সাথে আমার সম্পর্ক শেষ হয়ে যাবে।
লে বন্ধু একটু বিড়ি খা।
আরে
যা, তোরে আর বিড়ির পুংটি খাওয়া মানুষ ফেলা দেবে, ওই পুরা খাবে, তোর পুংটি খাওয়া গেল না জীবনে। যা, মনে করেছুন শালা যে আজ বাপের পকেট থেকে এক প্যাকেট বিড়ি মেরেছি, তোর সাথে গেলে খাবো। শালা তোরা আগেই বলছিস যে না কোনো বিড়ির এ জায়গা কোনো কাহিনী হবে না, থাক আমি চলে গেল।
না রে না, আর তো পারে না।
বন্ধু তুমি কোথায় যাইছো? তোমার লেগে কখন ধরে বসে আছি যে তোমার আব্বার পকেট থেকে বিড়ি মারলি আনবার আমরা খাবো। তোমাকে তো এই কথা মন থেকে বলিনি। চলো
এখন এসে তোমরা পা ধরছো, তোমার ক্ষেত্রে বিড়ি খাওয়া নিলে গিয়ে এনেছুন, কিন্তু তোমরা যে কথা বলেছিস হাস তোর তোকে বিড়ি খাবো না।
বন্ধু, এ কথা তো আমি তোমাকে বলতে চাইনি, চামড়ার মুখ স্লিপার কেরি বাড়ায় গেছ।
যতই বলো বিড়ি তোমার খেয়ে খাওয়া আসেনি।
বন্ধু, প্রয়োজনে তুই দু লাথি মার, তাও তুই বিড়ি না খাওয়া যাস নে।
দেখ তোরা যখন তোরে ভুল বুঝতে পেরেছিস, হাজার হলো আমার ন্যাংটা কালের বন্ধু, চ বিড়ি খাবো। কিন্তু এই জায়গার তো বিড়ি খাওয়া যাবে না, আমার বাপ আসলেও বিড়ি খিস্তে। চ আমরা সবাই মিলে হিরিং জঙ্গলে যাবো, ওই জায়গা কেউ ভয়ে যায় না।
আচ্ছা চল বন্ধু চল, বিড়ির নেশা একবার আমার মাথা উঠে আস।
হুম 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 হুম, শেখা শেখা, হা হা হা।
বন্ধু, আমরা যে হিরিং জঙ্গলে যাচ্ছি তো ওখানে বলে ভূত টুত থাকে, তে ওখানে যে বিড়ি টিড়ি খাত যাচ্ছে আমরা, কিন্তু ওখানে ভূতে যদি কিছু করে আমার খেয়ে।
হ্যাঁ বল
যা তোর ভূত, এ কত ভূত খাপা মেয়া যে জায়গা তো দেখছি।
চ তোর সাথে যাই।
বন্ধু, বন্ধু হিরিং জঙ্গল এখানেই ভালো হবে বিড়ি খাওয়া,
বস বস এন বস।
হুম হুম না না এই জায়গা
অত দূরে যাওয়া যাবে না। লে বিড়ি জ্বালা।
দোস্তা
বন্ধু এখন আমার মাথাটা একটু ঠান্ডা হলো।
আমি জানি তো।
খাও মাও খাও, বিড়ির গন্ধ পাও। শালা মরার পর তো আমি বিড়ি খাত পাইনি, যাই দেখি বিড়ির গন্ধ পাচ্ছে নাকি বিড়ি খাইছে।
বন্ধু, আমার তো বিড়ি খাওয়া শেষ, আমি একটু প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আসি।
যাচ্ছিস যা, বিড়িটা দি যা আগে।
আমি ওখানে ভূত দেখেছি রে বন্ধু, ওখানে প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছে, আমি ভূত দেখেছি।
কতি রে বন্ধু কতি? যা তোরা বা কথা, দিনে দুপুরে ভূত দেখছে না কি দেখছে, তানসান কি দেখছে?
এই ভূত বিলি তো কিছু নাই, আজারি এই আজারি আসে কি না কি দেখি সে জায়গা ইয়া দেখছি ভাই।
বন্ধু, তোমরা বলছো কি না কি দেখিছি, আমি প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছে আমার কাপড়ই নষ্ট হয়ে গেছে ভূত দেই। বন্ধু সত্যি ভূত ছিল।
ওই ওই মিথ্যা কথা বলছে।
আরে চ আমার সাথে, তুই চ।
চ চ।
আহ
বন্ধু, ও বন্ধু, আমি যা দেখছি তোরাও কি তাই দেখছিস নাকি?
কে তোর চোখ আছে আর আমার চোখ নাই, তুই যা দেখছিস আমি দেখতে পাবো না?
বন্ধু সত্যি আমি যা দেখতে পাচ্ছি তোরা কি পাচ্ছিস? উদে
আমি বিড়িখোর ভুত।
ভাই আমরা কিছু করিনি ভাই। কে রে ভাই কোট গেল?
কি জানি রে।
চ ভাই তাহলে আমরা এই পাতি বাড়ি যাই।
এই মালপো, আমি তোরা তো বিড়ি খাচ্ছি, বিড়ি লিগাইছিস, দে বিড়ি দে।
কে রে ভূতেও বিড়ি খাবে? আমরা তো জানি ভূত দেখলে পালা, বিড়ি দেখলে পালায় যায় ভূত, এটি আবার কোন ভূত রে?
লে একটা বিড়ি দি জানে বাসি, একটা বিড়ি বাইসি যাচ্ছি তাই বহুত। দে বিড়ি দে,
এই জলদি বিড়ি দে, জলদি বিড়ি না তোরা রক্ত খাবন দেখছি আমি।
দে দে দে, জোরে জোরে বিড়ি বের কর, জোরে দে, জোরে দে, জোরে।
বিড়ি যে দিলি তো লাইটকে তোর বাপ দিবে।
বাপেরই তো বিড়ি মারি লিয়ে নিছি ছেলে, আর বাপ যদি এসে আগুন জ্বালা যেতে আমার পিঠে কি আর একটা পড়বে? আর কোথায় আগুন দে।
আ কি শান্তি। এই মালপো
ভাই আপনি তোর বিড়ি নিলেন, আমরা এবার পালাই।
এই তোরা পালাবে কে? থাম, বিড়ি খেয়ে খেয়ে খাওয়া যা। তিনজন তিনজন আছে তাই বসে গল্প করবার বিড়ি খাবো।
ভাই আমরা যে বিড়ি খাচ্ছি, ওই যে ভূত, আমরাও কি ভূত হয়ে যাবো নাকি?
মা আমি যে খাই ফেললো।
আল্লাহ বিলি খা এত সাত কে?
এই মালপো বিড়ি কি তোর লেগি? দে বিড়ি এদিক দে, বিড়ি করবো। শালা এরা আমাকে একটু বড় ভূত নাকি?